হাজিরা দেখার কিতাব, প্রাচীন হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব পনেরোশো বছর পূর্বে, ঠিক আছে, পনেরোশো বছর আগের কিতাব আর কি। এটা হচ্ছে চন্দন কাঠের কাগজের কিতাব। তো লেখককে প্রকাশ করতে সব কিছু দেওয়া আছে। দেখেন আদি আসল হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব পনেরোশো বছর আগে, রচনা তান্ত্রিক গুরু সলমান খান, কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র পাবলিকেশন, কামরূপ আসাম, ভারত, ঠিক আছে। এটা একটা বাইরের বই, কলকাতার বই, ঠিক আছে, আসামের। তো চলুন কী আছে না দেখেন। আর দেখেন লেখককে, ফোকাস কত সালে, কিতাবের মূল্য কত, সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এটা অল্প টাকা নিতে পারেন আমাদের থেকে, এটা সম্পূর্ণ চন্দন কাঠের কিতাব পাবেন। আর এটাতে বিভিন্ন ধরনের হাজিরা আছে, ঠিক আছে, যেমন কুফুরি হাজিরা আছে, ইসলামিক লাইনের হাজিরা আছে, সব ধরনের হাজিরা আছে কম বেশ, ঠিক আছে। আমি আপনাদের দেখাই, আপনারা একটু মন দিলে দেখুন, বিভিন্ন ধরনের হাজিরা আছে। দেখেন এগুলো ইসলামিক লাইনের হাজিরা। তারপর আসেন আমি আরও ওই ভিডিও দেখাই। এই ভিডিও হলো যেগুলো, এগুলো হলো কুফুরি হাজিরা দেখার মন্ত্র নিয়মকানুন। দেখেন সরাসরি কালি হাজির করে যে কোনো খবর জানা, চোখ বন্ধ করে হাজিরা দেখা, হুম তারপর আসেন মহাদেবের মাধ্যমে হাজিরা দেখা, জিনের বাদশার মাধ্যমে হাজিরা দেখা, চোখ বন্ধ করে জিনের মাধ্যমে হাজিরা দেখা, কালির মাধ্যমে হাজিরা দেখা, শয়তানের মাধ্যমে হাজিরা দেখা, যোগিনীর মাধ্যমে হাজিরা দেখা, ফানির মাধ্যমে ফানির ভিতরে জিন হরি হাজির করে হাজিরা দেখা, হ্যাঁ পিশাচের মাধ্যমে হাজিরা দেখা, তারপর আছেন রুগীর উপরে জিন হাজির করা, সুরায় জিন দ্বারা মক্কেল দেখা, লোবান জ্বালিয়ে জিন হাজির করা, তারপর আছেন টোটকা দ্বারা হাজিরা দেখা, হুম তারপর আছেন রোগীর চেহারা দর্পণ হাজিরা, সুরা আর রহমান দিয়ে বশীকরণ, গণিতের হাজিরা, স্বপ্নের ব্যাখ্যা, হ্যাঁ সুতা দিয়ে হাজিরা, কালি চালানোর মাধ্যমে হাজিরা, হ্যাঁ তারপর আছেন পানির মধ্যে হাজিরা, গ্লাসের মধ্যে হাজিরা, জিনের বাসা দ্বারা হাজিরা, মক্কেল দ্বারা হাজিরা, তারপর জিনের বাসা হাজিরা, সুতা দ্বারা হাজিরা, আরও অনেক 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 কিছু আছে, ঠিক আছে। মানে মূল কথা হলো এটাতে কোরআন ইসলামিক লাইনেরও আছে, কুফরিও আছে, ঠিক আছে, মন্ত্র আছে, নকশা আছে, সব ধরনের হাজিরা আছে। মানে মূল কথা হলো এই বইটা হলো কবিরাজের নাভি, ঠিক আছে। এই বইটা ছাড়া কবিরাজের হাজিরা দেখতে পারবে না, যে কোনো কবিরাজ, পুরান কবিরাজ হোক বা নতুন কবিরাজ হোক, সবার কিন্তু এই বইটা প্রয়োজন। হ্যাঁ, এটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব, সকল কবিরাজের কিন্তু এই বইটা প্রয়োজন, ঠিক আছে। কেন প্রয়োজন? কারণ হাজিরা না দেখতে পারলে আপনি রুগীর চিকিৎসা করবেন কীভাবে? রুগীর চিকিৎসা করতে হলে হাজিরা দেখতে হবে। কবিরাজি জগতে নাম দিতে হলে আপনি আগে হাজিরা দেখা জানতে হবে। এটাতে প্রায় সব ধরনের হাজিরা আছে। সেই চলুন কত পৃষ্ঠা আছে দেখি। হ্যাঁ টোটাল একশো আট পৃষ্ঠা আছে হাজিরা দেখার কিতাবে, টোটাল একশো আট পৃষ্ঠা, হ্যাঁ নাকি আরও বেশি, না এতটুকু, একশো আট পৃষ্ঠা আছে হাজিরা দেখার কিতাব। দেখেন লেখা আছে টোটাল একশো আট পৃষ্ঠা। হ্যাঁ, এটাতে সম্পূর্ণ সব কিছু হাজিরা দেখার বিষয়ে আলোচনা করা আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে zero one eight three seven one four nine four five seven.